হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। আমি শিমুল, আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার কবুতর লফটে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা ফোন নাম্বার ঠিকানাটা?
ফোন নাম্বার 01738338029, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং রোড।
আচ্ছা, কবুতর প্রাইস গুলো কেমন থাকবো?
কাকা কোন একদম কম দাম থাকবে কাকা ইনশাল্লাহ।
কম দামে থাকবে না? আজকে কয় জোড়ার মতো কবুতর আছে কাকা?
কাকা মনে হয় যে 35 কি 36 জোড়া মতো থাকতে পারে, কবুতর কম কাকা।
35। আচ্ছা, কি সবচেয়ে কি ভালো কালেকশন কি আছে কাকা আজকে?
কাকা গ্রিজেল বিউটি আছে এক জোড়া, তারপরে যে
জি, বাচ্চা কাচ্চা সহ কিছু গোল্লা কবুতর আছে, কিছু রেসার কবুতর আছে নাকি?
না কাকা গোল্লা নাই, শুধু এক জোড়া রেসার আছে কাকা।
আচ্ছা, তাহলে ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি কাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সো দর্শক, বিসমিল্লাহ বললে কবুতরের ভিডিওটা শুরু করতেছি। আমাদের প্রাণপ্রিয় বাসার কাকার ভিডিওটা দেখেন মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া গররা কবুতর, দুইটা ডিম সহ নাকি বাসার কাকা?
জি কাকা
আচ্ছা কাকা, যদি কোনো ভাই কোনো আপু, প্রথমে শুরু করলাম এটাতে ইনশাল্লাহ আজকে আশা করি ইনশাল্লাহ কম প্রাইসে দিবেন কবুতরগুলা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ একদম কুমার দেবো।
এটা কত টাকা রাখবেন?
চোখটা দেন চুইটাল কিন্তু কাকা, একদম চুইটাল।
হ্যাঁ,
আর মাত্র জোড়া 1200 টাকা কাকা, মাত্র 1200,
1200 টাকা। দর্শক যদি কোনো ভাই কোনো আপু এটা নেন, এই কারণে এক নম্বরে এই কবুতরটা দেখাইলাম, কেননা দুইটা ডিম আছে, খুব সুন্দর কালারটা মাশাআল্লাহ। তো এখন মাত্র কত?
মাত্র 1200 চুইটাল।
আচ্ছা ঠিক আছে কাকা। এখানে আছে একজোড়া খুব সুন্দর কবুতর, কিন্তু দুঃখের বিষয় নটটা মারা গেছে, দুইটা বাচ্চা আর মাদির আছে নাকি কাকা?
জি জি কাকা, বাচ্চা দুটো এই যে খামারের রিং আছে, রিং এর নাম্বারটা সব আছে, এটা মাদি আর এই দুটো বাচ্চা, বুঝছেন খামারের।
আচ্ছা আচ্ছা, এইভাবে যে নিব তো এইভাবে নিতে হবে,
হ্যাঁ এইভাবে নিতে হবে, আর না সমস্যা নাই কোনো, মাদি সিঙ্গেল নিতে পারে, মা বাচ্চা দুটো নিতে পারে।
বাচ্চা নোক। আচ্ছা, এটার নাম কি কাকা কবুতরের?
এগুলো হচ্ছে কাকা ওই যে ইয়ে, এটা বলে না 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 এটা বলে ওই যে এটা জার্মান শিল না, এটা বলে
ফেজার, জার্মান শেল। আচ্ছা কাকা, তাহলে এই পেয়ারটার প্রাইসটা কেমন হবে? 3 পিস কত আর সিঙ্গেল বাচ্চা 2 পিস কত?
কাকা যদি 3 পিস একত্রে নেয় তা দাম পড়বে 2000 টাকা, আর যদি সিঙ্গেল নেয় তা বাচ্চা দুটো 1200 টাকা, মাদি পড়বে 1000 টাকা।
হ্যাঁ আচ্ছা, বাচ্চা দুটো 1200 টাকা পড়বো নাকি?
1200 টাকা জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে বাচ্চা দুটো একসাথে নিলে 1200 টাকা, আর মাদি রানিংটা সহ নিলে 2000 টাকা পড়বো নাকি?
হ্যাঁ 2000 টাকা, 2000 টাকা জি একদম কাকা।
একদম, এটা একদম।
কারণ এই নটটা আমার মারা গেছে, ওই কার্টুন আনছি না, চাপ লেগে মারা আছে নটটা।
জি আচ্ছা ঠিক আছে কাকা, এটা কি জোড়া? এটা খুব সুন্দর মাশাআল্লাহ, মডার্ন না?
এটা তো মডা না কাকা। জি কাকা, সমস্যা হলো যে এই নটটা আছে না, না না এটা মর্নিং আছে কাকা।
এটা সমস্যা না, এটা হলো মল্টিনে আছে না, এটা কামড়া কামড়ি করে সিরিয়ালাইজ বাসন টাসন নাকি?
হ্যাঁ না এই যে মর্নিং উঠতে আছে, এই যে পশম উঠতে আছে, সব পশম উঠতে আছে।
আচ্ছা কালারটা দেয় দেন তো কাকা, কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ।
এই দেখেন কালারটা দেখেন
কাকা তো এই কালার কবুতরগুলো আপনার বেশি চলে।
কাকা। আমি তো আনি টুকাই টাকা কাকা দেওয়ার জন্য
আচ্ছা তাহলে কাকা এই পেয়ারটা আজকে আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে কত আলকি দেন?
কাকা। এই প্যাটা দর্শকের জন্য আগের জোড়া দেখছি 3200 বেশি কাকা আমি নিচো।
হ্যাঁ হ্যাঁ জি
এই জোড়াটা যদি কেউ নেয় আজকের জন্য মাত্র 2700 টাকা কাকা।
জি, মাত্র 2700 টাকা।
জি খালি ওইটার কারণে কাকা, আর কিছু না,
সো দর্শক এটা কিছু না, মল্টিনে আছে ঠিক আছে। যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2700 টাকা।
একদম 2700 টাকা।
এটা কি ডিম বাচ্চা করা কাকা?
হ্যাঁ ডিম বাচ্চা করা কাকা, এনি মুস্তি করা কাকা, একদম 2700।
ইনশাল্লাহ ঠিক আছে, একদম 2700 না? আচ্ছা কাকা, এটা কি বাচ্চা কাকা? এটা লালপাত্তি।
এটা লাল পাত্তি কাকা, ডিম পারছে না, ডিম পুরো পড়ছে মনে করতে পারি না, আমি তো প্রোডাক্ট কাটা ছাড়ছি
আচ্ছা লালপাত্তি কি ডিম পারছে নাকি না বাচ্চা ফুটছে? আচ্ছা একটু কবুতর একটু লাড়া দিয়ে দেন, লালপাত্তি কবুতর একটু লাড়া দেন।
ওই নাম নিচে নাম।
থাক থাক, এমনি থাক, হ্যাঁ থাক। বাসা কাকা, এটা আমার দর্শকের জন্য আপনি সবকিছু বাদ দিয়ে কত টাকা রাখার চিন্তা তারা করতেছেন?
কাকা এটা হচ্ছে কেউ নয়, তার দাম পড়বে মাত্র 1800, মাত্র 1800।
মাত্র 1800 টাকা।
কোন দাম দেবে কাকা?
এটা হলো লাল পাতি কবুতর, অলরেডি ডিম ফুডার প্ল্যানিং আছে ইনশাল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু নেন, একদম কত কাকা?
একদম 1800 টাকা।
হ্যাঁ, শুধুমাত্র 1800 টাকা। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যারা নেবেন তারাই জিতবেন, কারণ 100% ডিম বাচ্চা করা কবুতরগুলা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার গুলা দেখেন। হাড়িতে যেটা বসে রয়েছে এটা মাদি, আর যেটা দাঁড় রয়েছে এটা নর।
জি জি, ওইটা নয়, একদম 1800 কাকা।
আচ্ছা, একদম কত কাকা? ইনশাল্লাহ। তো কাকা এখানে আছে এক জোড়া, এটা কি কবুতর কাকা?
এটা হলো জার্মান, এটা বলে জার্মান শিল।
আচ্ছা, এই পেয়ারটা খুব সুন্দর, কালারটা খুব রেয়ার মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারগুলা কালেকশন করবেন, আল্লাহর রহমতে ডিম বাচ্চা করা দর্শক। সো আজকে যদি কোনো ভাই কোনো আপু কাকা এই পেয়ারটা নেয়, এই পেয়ারটা কত রাখবেন?
কাকা এরপরে বিক্রি হয়েছিল একজনের কাছে, ও আমার 200 টাকাও দিছে।
আচ্ছা আচ্ছা,
টাকা দেয়া এই জোড়া আর হলো যে এক জোড়া কি কাকা হারাই গেছে না, তার নাকি পাওয়া ভেঙে গেছে, ঠাডা করে পা ভেঙে গেছে।
আচ্ছা, হারাই গেছে, হারাই গেছে। আচ্ছা ঠিক আছে, তো ফরন ওকে জি।
ওখানে 200 টাকা কম দিয়ে কাকা মাত্র 1800 টাকা।
আচ্ছা, অনলি মাত্র 1800 না?
জি আমি 200 পাইছি, এই জন্য মাত্র 1800,
সো দর্শক, এটা যদি কোনো ভাই কোনো আপু নেন, দাম পড়বে একদম 1800 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারিতে খুব সুন্দর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। একদম কত কাকা?
একদম 1800 টাকা।
আচ্ছা বাসা এই যে সাদা বিউটির মাদিটা বার করুন তো, একটু শেপটা ধরে দেখাই দিই। ও আসলে সাদা বিউটি কবুতরটা এতই দাম ছিল আপনারা সবাই জানেন। আসলে এখন মূলত দেখেন শেপটা দেখেন জাস্ট কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা হলো সাদা বিউটি মাদি নাকি কাকা?
জি কাকা মাদি ওটা নয়
ঘুরে দেন শেপটা, ঘুরে দেন না। এবার নটটা একটু বার করেন কাকা। দর্শক আমরা মাদিটা দেখাইলাম, এখন নটটা দেখাবো ইনশাল্লাহ। দেখাই ইনশাল্লাহ, দামটা বলে দেবো আপনাদের। খুব সুন্দর এই জোড়াটা মাশাআল্লাহ, দেখেন শেপটা দেখেন কতটা উঁচা লম্বা মাশাআল্লাহ, গলাটা কত সুন্দর আল্লাহর মধ্যে, কালারটা দেখেন, শেপটা দেখেন, বাচ্চা কাচ্চা করা ঠোঁট দেখলে বোঝা যায় ইনশাল্লাহ। যারা ফ্যান্সি কবুতর লালন পালন করেন তারা অবশ্যই ইনশাল্লাহ জানেন। সো এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ একদিনই কবুতর ডেলিভারি দেওয়া হবে। খাঁচা দিয়ে দেন কাকা, একটু আলগি দেন বাসা কাকা। তো কাকা এই জোড়াটা যদি কোনো ভাই নেয় আমার দর্শকের জন্য সাদা বিউটি কবুতর কত রাখবেন আজকে?
কাকা, এদের নেয় মাত্র 1800 টাকা কাকা, একদম 1800।
একদম 1800। সো দর্শক শেপগুলো বাইরে বার করে দেখা দিলাম, যদি কোনো ভাই কোনো ফই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1800 টাকা নাকি?
জি একদম 1800।
আচ্ছা ঠিক আছে। বাসা কাকা এটা কি? এটা থাক ধরেন সরেন।
এটা হলো বার্লেস কাকা।
হ্যাঁ, এই বার্লেস পেয়ারটা মানে ডিম ফুটা দেবো অলরেডি না?
হ্যাঁ ডিম ফুটে যাবে, অলরেডি ডিম কালো হয়ে গেছে, ডিম ফুটে যাবে
আচ্ছা ইনশাল্লাহ। এই বাসার কাকা এটা যদি কোনো ভাই নেয় এই পেয়ারটা আপনি বিউটি কবুতরটা কত টাকা রাখার প্ল্যানিং করছেন?
কাকা। এটা যদি কেউ নেয় ডিম সহ কাকা দাম মাত্র 2500 টাকা কাকা, মাত্র।
হ্যাঁ মাত্র 2500 টাকা।
রিং রিং আছে কাকা, ওই যে রিং আছে কালো,
আচ্ছা রিং আছে আমি বললা দিই, যেটা বসে রয়েছে এটা কি মাদি না নর?
এটা নর কাকা, এটা নর, এটা মাদি,
যেটা বসে রয়েছে নর, যেটা দাঁড় রয়েছে এটা মাদি। সো এটা যদি কোনো ভাই নেয় একদম কত রাখবেন?
একদম 2500 টাকা।
এটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে একদম 2500। হ্যাঁ ঠিকই শুনতেছেন, ঠিকই দেখছেন, খুব সুন্দর মাশাআল্লাহ। শেপগুলো দেখেন, চোখগুলো দেখেন আল্লাহর রহমতে মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এই পাশে একজোড়া বিউটি কবুতর আছে, আমরা নটটাকে বার করে শেপটা দেখাবো ইনশাল্লাহ, তারপর আমরা কবুতরের দামাদামি করবো, কবুতরের কালারটাও দেখাই দেবো। আপনারা চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে আপনার জোরও নিতে পারবেন। এটা ডাবল রিং এর আরো রোমানিয়ার কবুতর, দেখেন শেপটা দেখেন মাশাআল্লাহ। এটা হলো নটটা নাই কাকা?
জি কাকা,
আচ্ছা শেপটা ভালো করে দেখেন, ওই পাশটা দেখেন, হলো শেপ কালারটা একটু দেখাই দেন, পাকগুলো টান দিয়ে কালারটা দেখেন, এই যে কালারটা দেখেন ইনশাল্লাহ দেখাই দিচ্ছি আমরা।
এই যে কালার কাকা।
আচ্ছা বাসা সিঙ্গেল যদি কোনো ভাই নটটা নিতে চায় তাহলে এটা প্রাইসটা পড়বে কত টাকা? এই যে ডাবল রিং এর 21-এর কবুতর এটা।
কাকা প্রাইসটা পড়বো 2100 কবুতর ডাবল রিং এর কাকা।
হ্যাঁ ঠিক আছে, ওকে খাঁচা দিয়ে দেন।
কাকা সিঙ্গেল নটা নিলে পড়বো একদম 3500 কাকা, কারণ এরা 3500 বেশি ভেঙে বেশি নিই আমি, কিন্তু আপনি কোন আমি
সিঙ্গেল নটটা নিলে কত? আচ্ছা আচ্ছা মাদিরে বার করেন। আসলে অপশন দিলাম দর্শক যেভাবে নেয় ইনশাল্লাহ, জোড়া নিলে তো একটু ডিসকাউন্ট থাকবেই।
জোড়া ডিসকাউন্ট পাবো কাকা।
এই যে মাদি, মাদির শেপটাও দেখা দিচ্ছি ইনশাল্লাহ, দেখা দিলাম ওরা ইনশাল্লাহ।
মাদি একই, সেই দৌড়ে একই কাকা।
একটু ঘুরাই দেন শেপটা, হ্যাঁ কালারটা দেখাই দেন। এই যে কালার, এই যে কালার, জি খাঁচা দিয়ে দেন। সো এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় কাকা, বাসার কাকা আলগি দেন, খাঁচাটা আলগি দেন। হ্যাঁ
কাকা পেয়ারা যদি নেয় আমি দামাদামি করলে 6000, 6000 না যদি পেয়ারটা নেয় একদম 5500 টাকা, 5500,
হ্যাঁ হ্যাঁ একদম 5500। এটা যদি কোনো ভাই কোনো আপু নেন, এটা হলো গ্রিজেল, আফসান গ্রিজেল বিউটি কবুতর, দাম নট হলো রিং এর, মাদির হলো হোম বেড। যদি কোনো ভাই কোনো আপু নেন একদম কত?
একদম 5500।
একদম 5500 টাকা। আচ্ছা ঠিক আছে কাকা, এখানে আছে একদম বোল্ডার সাইজের শৌখিন কবুতর, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু শৌখিনটা, একদম ডিব্বার মতো গোল আল্লাহর মধ্যে। একটু ইয়ারা চাপ দিয়ে ধরেন তো ট্রেটা, হ্যাঁ না দেখাইতেছে একটু পরে।
নিচে নামাইতে পারে কাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপু নিতে চায় কাকা, এই পেয়ারটার আজকে প্রাইসটা কেমন রাখতে চাচ্ছেন?
কাকা এই পেয়ারা যদি কেউ নেয় কাকা আজকের জন্য 3500 টাকা, অরিজিনাল শখেন কাকা, একদম 3500 টাকা।
এটা অরিজিনাল শৌখিন, হ্যাঁ একদম কত? এটা ফিক্সড প্রাইস না কিছু করা যায় কাকা?
কাকা কিছু করা যাবে? কিছু করলে কিভাবে কি করবো কাকা দেখেন একটু।
অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ, একদম অরিজিনাল শৌখিন কবুতর। যদি কোনো ভাই কোনো আপু নিতে চান, একটা হলো টাইগার আর একটা হলো সবজি, একদম কত?
একটা হলো যা সবজি একদম 3000 টাকা জান, একদম 3000।
আচ্ছা একদম 3000 নাকি? তো দর্শক আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি, যদি কোনো ভাই কোনো আপু নিতে চান। তো দর্শক দেখেন শৌখিন এর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম ডিব্বার মতো গোল মাশাআল্লাহ।
ওটা মাদি কাকা,
এটা টাইগার মাদি আর এটা হলো সবজি নট. দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন, অনলি মাত্র 3000 টাকা। যদি কোনো ভাই কোনো আপু আজকে এই শৌখিন কবুতর নেন, এটা জোড়া জোড়া ডিম বাচ্চা করা কবুতর, দাম পড়বে একদম কত কাকা?
একদম একদম কোনো দাম দিবে কাকা, একদম 3000,
একদম 3000 না? দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন আল্লাহর মতে, একদম লেজার পাখা মাশাআল্লাহ, একদম সমান মাশাআল্লাহ, একদম বড় সাইজের কবুতর আল্লাহর মতে। একটু ছাইরা দেখালাম কেননা আপনারা ডাক্তার দেখতে পারলেন ইনশাআল্লাহ। সো আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, দাম মাত্র কত? 3000 টাকা।
দাম মাত্র 3000 টাকা।
ওকে, তো বাসার কাকা এখানে আছে একজোড়া নান কবুতর নাকি?
জি কাকা, এটাকে বলে ইংলিশ নাম কাকা, এটা
এই ট্রেটা বার করেন, ট্রেটা টান দিয়ে বার করেন এটা। হ্যাঁ না না জালিটা, হ্যাঁ একটু এটা লেগে দেখান যাইতেছে না ঠিক করে।
এটা এটা বাকি দেবো,
আচ্ছা বাসার কাকা কি অবস্থা বলেন তো, এটার নাম কি?
এটা ইংলিশ নাম না কাকা?
ইংলিশ নান।
জি জি, এটা ইংলিশ নাম, আটটা আছে ছোটটার মধ্যে সেটা কি।
আচ্ছা এটা খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কবুতর।
জি এটা অনেক বড় খোপা, খোপার সাইজ দেখেন বড়
আচ্ছা বাসার এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা খুব সুন্দর আসলে আপনি বলছেন, আমিও মানলাম। কেন এটা পেয়ারটা নিলে কত টাকা রাখবেন?
কাকা। এই পেয়ারটা যদি নেয় কাকা, আমি 3000 টাকা এক জোড়ায় বেচছি কাকা, আমি বিরুদ্ধে বেশি নাই, আমি বাজারে বেচছি 3000 জোড়া বেচছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
আজকের জন্য কেউ নেয় কাকা একদম 2500 টাকা,
হ্যাঁ। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপনার, এটা খোপাটা অনেক বড়, আমি আসলে মূলত এরকম নান দেখি নাই কখনো, কেননা এতটা বড় সাইজের নান আমি এখনো দেখি নাই। যদি কোনো ভাই কোনো আপু নেন, দাম পড়বে একদম কত কাকা?
একদম 2500 কাকা, একদম 2500,
একদম একদম 2500 টাকা। হ্যাঁ দর্শক আপনি ঠিকই শুনতেছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, এবং কি এত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ কমে পাওয়া যায়। দাম পড়বে একদম 2500।
একদম 2500।
একটু জুম করে দেখাই দিই আপনার কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে। তো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ চর সিঙ্গেল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর কবুতর। এটা মূলত মাদিটা সিঙ্গেলে বিক্রি হয়ে গেছে, যদি কোনো ভাই নরটা নিতে চান সিঙ্গেলে। তো বাসার কাকা এটা সবকিছু বাদ দিয়ে ফিলগুলো অনেক সুন্দর, এটা কালারটা কিন্তু ইন্দোনেশিয়ান কালার,
জি কাকা ফুলটা দেখেন না কাকা কত সুন্দর ডাবল
ফুলটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সো আজকে যদি নেয় কোনো ভাই, এটা কত টাকা রাখা যায়? সব বাদ দিলে মাত্র 1000।
মাত্র 1000 টাকা কাকা, মাত্র 1000 টাকা।
সো দর্শক, এটা যদি কোনো ভাই কোনো আপু নেন, দাম পড়বে মাত্র 1000 টাকা। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ইনশাল্লাহ যেটা দেখতেছেন এটি পাবেন, একদিন ডেলিভারি হবে, দাম মাত্র 1000 টাকা। এখানে আছে এক জোড়া, এটা কি কবুতর?
এটা গররা কাকা, এটা নাউরা গররা।
নায়রা, নায়রা, নায়রা গররা।
জি জি, নাই এটা হলো নাই।
আচ্ছা, ডিম বাচ্চা করে।
জি জি, হ্যাঁ ডিম বাচ্চা করা কাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন গররাটা?
এটা কাকা যদি আজকে কেউ নেয় মাত্র 1000 টাকা,
সো গররা কবুতর যদি কোনো ভাই নেন, দাম পড়বে 1000। হ্যাঁ,
বা দুই জোড়া একত্রে নেয় মাত্র 2000 টাকা, একসাথে 2000 টাকা।
দুই জোড়া একসাথে নিলে ডিসকাউন্ট। আচ্ছা, দুই জোড়া একসাথে নিলে অবশ্যই ডিসকাউন্ট আছে, আপনারা সবাই জানতে পারলেন। কেননা সুস্থ সবল কবুতর অবশ্যই ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে আল্লাহর মতো, একদম কোনো চোখে পারে নাই, কোনো অসুস্থ নাই। শুধু দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, দাম মাত্র 1000 টাকা। দুই জোড়া এটা 1000, আগেটা দিয়েছি 1200, একসাথে নিলে মাত্র 2000।
জি 1000, 1200 একদম। জি
আচ্ছা বাসা কাকা, এখানে এক জোড়া খুব সুন্দর আট এঞ্জেলের বাচ্চা দেখা যাইতেছে, একটু মোটামুটি বড় হয়েছে আল্লাহর মধ্যে দেখা যায়।
জি, হ্যাঁ দুই পার কাকা।
আচ্ছা, দুই পরের বাচ্চাগুলো যদি কোনো ভাই নেয় কাকা, আট এঞ্জেল পেয়ারটা খুব সুন্দর কালারটা মাশাআল্লাহ, একদম জ্বলতেছে স্বর্ণ কালারের মধ্যে। এটা কত টাকা রাখবেন কাকা?
কাকা মাত্র 1000 টাকা, আরো 200 কম, একদম 800, মাত্র 800।
সো দর্শক, মাত্র 800 টাকা আট এঞ্জেল কবুতর।
জি
সো দর্শক, শুধুমাত্র 800 টাকা আট এঞ্জেল কবুতর, শুধুমাত্র আজকের ভিডিওর অফার একটা ইনশাআল্লাহ। কন্টিনিউ এরকম কম দামে ভিডিও পাইতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, এমনকি বাসার কাকার কবুতরগুলো পাইতে এরকম কম দামে কবুতর কিনতে ইনশাআল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বাংলাদেশ যে কোনো কবুতরগুলো ডেলিভারি দেবো, দাম মাত্র কত?
মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। এত কম দাম কাকা?
জি মাত্র কাকা, এই তো দিয়ে দিচ্ছি কাকা, কি করবো দিয়ে আবার কিনে আনবো, সমস্যা কি কাকা?
আচ্ছা, গিফট হিসাবে নাকি? আচ্ছা কাকা, এটা কি কবুতর কাকা?
এটা হলো যে বাঘা।
বাঘা কবুতর না?
জি বাঘা কাকা, এটা ডিম বাচ্চা করা কাকা।
বাঘা খুব সুন্দর, এটা ডিম বাচ্চা করা।
আবার ওই যে এই লোকের একজন ডিম পেরে বসে বসে আছে কাকা।
এটা কত টাকা রাখবেন?
এটা হচ্ছে কেউ নেয় দামাদামি না করে একদম বড় 1200 টাকা কাকা, মাত্র 1200।
মাত্র 1200।
এটা টেম করা, ফুল টেম করা।
সো দর্শক, এখানে আছে একটা টেম করা লং ফেস কবুতর, আমরা বাসার কাকা হাতে দেখাচ্ছি, ঘুরে একটু পেছে যান কাকা, ওই পেছে যান। আচ্ছা কাকা, এই লং ফেস কবুতরটা নর নামা দিয়ে, এটা নর কবুতর, এদিক তাকান, এই নরটা কত হলে আপনি সেল করবেন কাকা?
এটা নর কাকা, এটা মাত্র 1000 টাকা কাকা, মাত্র 1000 টাকা টেম করা কাকা।
মাত্র 1000 টাকা।
যদি উড়ে ডাক দিলে হাতে আইবো আমার।
আচ্ছা, ওইটা গেলে আর যারা যে নিয়ে পালবো তো ওই টেম করতে পারবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো লং ফেস একটা নর কবুতর, মাত্র কত?
জি নর কবুতর মাত্র 1000 টাকা কাকা।
আচ্ছা ঠিক আছে। বাসা কাকা, এটা কি কবুতর? এটা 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 তো খুব সুন্দর একটা কবুতর কাকা। ফিলব্যাক নাকি কাকা? এটা ফিলব্যাকটা কি জোড়া কাকা?
এটা ফেলবে কাকা। হ্যাঁ জোড়া, এটা জোড়া কাকা, উপরে একটা জোড়া জোড়া
আচ্ছা, এই ফিলব্যাক জোড়াটা কত রাখবেন?
কাকা। এই ফিলব্যাক জোড়া দামাদামি কেউ না করে, জি আগের মতো লাল গিয়ার দামাদামি, আমি দাম চাই 3000, যদি কেউ নেয় একদম কাকা 2500 টাকা,
টকটকা লাল গিয়ার এরকম, একবার আগুনের মতো লাল। জি হ্যাঁ। সো দর্শক, যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন, চমৎকার একটা পেয়ার মাশাআল্লাহ, কালারটা দেখেন আল্লাহর মতো এতই সুন্দর, এমনকি আড়াই পেজের কবুতর, টকটকা লাল গিয়ার, এমনকি মাথার মানে ঝুটি আছে অনেক সুন্দর মাশাআল্লাহ। সো যদি কোনো ভাই কোনো আপনি একদম কত কাকা?
2500 টাকা কাকা।
একদম 2500 না?
ফিলব্যাক আরো এক জোড়া আছে, দূরে একজনে নেয় আটটা অফার আছে।
হ্যাঁ আচ্ছা, ওটা আমরা দেখাচ্ছি। এখানে আছে একটা বন্ডিনেট না? আচ্ছা, এটা পরে দেখাচ্ছি।
এটা জোড়া আছে কাকা।
হ্যাঁ, এটা হলো ফিলব্যাক আরেকটা, এটা হলো গ্রিজেল, আফসান গ্রিজেল কালার।
জি
একটা লাল আসছে আর একটা গ্রিজেল আসছে। এই পেয়ারটা নিলে কত টাকা?
কাকা এই পেয়ারটা নিলে 2000 টাকা, যদি একাত্রে নেয় তা মাত্র 4000 টাকা।
আর হ্যাঁ মাত্র 4000 টাকা।
হ্যাঁ, 500 ডিসকাউন্টটা।
সো দর্শক আসলে 500 টাকা জায়গায় ডিসকাউন্ট, যদি কোনো ভাই কোনো দুই জোড়া একসাথে নেন। আমি আবারও বলি, একটা আফসান গ্রিজেল কালার আছে, একটা লাল কালার আছে, আর ওইটা হলো ব্ল্যাক কালার নাকি, ব্ল্যাক আর হোয়াইট।
জি জি জি, ব্ল্যাক হোয়াইট।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা একসাথে নিলে অবশ্যই কথা বলে নেবেন। কাকা এটা কি শৌখিন নাকি?
এটা শৌখিন কাকা, এটা ওই যে মাদিরা পায়ের সমস্যা আছে কাকা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে কাকা।
আচ্ছা এটা একদিন বললেও দিছিলাম আমরা।
জি জি,
আচ্ছা এই পেয়ারটা নিলে কত টাকা রাখবেন? আমি মনে করি একটা দামে দুইটা,
হ্যাঁ একটা মাত্র 2500 কাকা, মাত্র 2500 এই জোড়াটা।
অনলি মাত্র 2500। নটটা যে বড় সাইজ ভাই, মাদিরা করে সাথে রাখলেও লাভ, কেননা নটার দামে 2500 টাকা আছে। আমি নিজে বলতেছি, বোঝেন না আপনার, নটটা 2500 টাকা না, এত বড় সাইজ মাশাআল্লাহ, পুরো গামলা সাইজের কবুতর। যদি কোনো ভাই কোনো আফু নেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো শুধুমাত্র 2500 টাকা, কালো শৌখিন কবুতর নাকি কাকা?
জি কাকা জি।
ইনশাআল্লাহ। তো এখানে আছে কাকা 3 পিস কবুতর কাকা। এখানে আসলে মাফলেট হেলমেট একটা কবুতর নাকি?
এটা হেলমেট কাকা, না পায়ে মোজা নাই, এটা হেলমেট, অলরেডি হেলমেট।
হেলমেট, ও আচ্ছা হ্যাঁ হেলমেট। এই হেলমেট নর কবুতর।
জি জি,
হেলমেট নটটা যদি কোনো ভাই কোনো আপু নেয় কাকা কত রাখবেন?
মাত্র কাকা নটা 700 টাকা, মাত্র 700 টাকা কাকা।
মাত্র 700 টাকা। আর ওই যে কোনার ভিতরে এটা কি ভাই?
ওটা হলো যে বোদা পেস্ট নর কাকা, মাত্র 9টা 600 টাকা, মাত্র 600।
বোধ বেশ নর না মাদি? নটটা কত? মাত্র 600 টাকা। এখানে আছে খুব সুন্দর মাশাআল্লাহ একটা বন্ডের নর কবুতর না?
জি কাকা,
এই বন্ডের নটটা যদি কোনো ভাই বারাদার নিতে চায় কাকা এটা কত রাখবেন?
আজকের জন্য 1200 কাকা, নটা নিলে আজকের জন্য 1200, আজকের জন্য 1200 কাকা, নটা নিলে।
হ্যাঁ শুধুমাত্র 1200 টাকা। তো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র 1200 লারা দেন কাকা, শুধুমাত্র 1200 টাকা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
অনেক বড় সাইজ কাকা, এই দেখেন কবুতর, নর কবুতর কাকা।
দেখেন মাশাআল্লাহ, এটা কি নর কবুতর না? শুধুমাত্র 1200 টাকা না? তো দর্শক এখানে আছে একজোড়া রেসার কবুতর, এটা হলো একটা মাক্সি রেসার, হালকা মাক্সি, খুব সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। যারা রেসার কবুতর নিয়ে কাজ করেন তারা অবশ্যই জানেন এটা কোন কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। চাইলে বাচ্চা কাচ্চাদের রেস করানো সম্ভব, এলাকা ভিত্তিক, মানে টুকটাক এলাকা ভিত্তিক। এটা কত টাকা রাখবেন মাশাআল্লাহ কাকা?
কাকা জোড়া কেউ না, আজকের জন্য 1500 টাকা জোড়া মাত্র।
অনলি মাত্র 1500। হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই কোনো আপু নেন দাম মাত্র 1500 টাকা। কাকা এটা কি লাহোরি নর না মাদি? এটা লাহোরি নটটা কত রাখবেন?
লাহোরি কাকা, কাকা নটা মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। কাকা এটা কি? এটা একটু আলগে দেন দেখি, একটু ফায়ার ফেদার গুলো দর্শকদের দেখাই দিই সুন্দর করে।
এটা অনার কাকা।
খুব সুন্দর মাশাআল্লাহ, টকটকা লাল লাল গিয়ার দেখা যাচ্ছে, অনেক বড় সাইজের দেখা যাচ্ছে। যদি কোনো ভাই কোনো ফুল লাহোরি মনে হয় 3 পিস আছে তোমার না?
হ্যাঁ 3 বেজে কাকা,
3 পিস যদি একসাথে নেন তাহলে আমি বলে দিলাম একটা দারুণ একটা ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ নাকি?
অবশ্যই।
আর এইভাবে কত এটা?
এটা 1000 টাকা কাকা।
আচ্ছা ঠিক আছে কাকা, এখানে একটা রেসার সিঙ্গেল মাদিরে নর এটা।
এ নর কাকা,
আচ্ছা এই নটটা কি অবস্থা বলেন তো?
নটা মাত্র 500 টাকা কাকা, মাত্র 500 টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
শুধুমাত্র 500 টাকা দিয়ে দিবেন। আচ্ছা এই স্প্যানিশটা কাকা, আর এটা কি মালটাসটা?
এটা পরে দেন, কাছে দেন, এটা মালটা জোড়া কাকা, এটা কাছে দেবেন, এটা কাছে দেখে দিই।
তো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান, এটা হলো একটা শৌখিন কবুতর না, ব্ল্যাক, অনেক বড় সাইজের মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আসলে খুব সুন্দর মাশাআল্লাহ।
জি কাকা, এটি আসছে আজকে কাকা, আজকে আসছে খামার থেকে। আগে যে যাই মাল বেচছি ওই একই জনের মালগুলো
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন কাকা?
কাকা। এবারে কেউ নাই, আজকের জন্য 3500 টাকা।
সো এটা যদি কোনো ভাই কোনো আপনি নেন দাম পড়বে একদম 3500 মাশাআল্লাহ, খুব সুন্দর অনেক বড় সাইজের কবুতর ভাই। যারা চিনেন জানেন, যারা শৌখিন কবুতর লালন পালন করেন, যারা শৌখিন কবুতর পালেন, তারা দেখলে বলছেন যে এটা কোন কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। এখানে আছে আরেক দুটো কবুতর, এখানে আছে মাদি শৌখিন are not হলো কিং।
হ্যাঁ দুটোটা শপিং কাকা।
নয় একটু আছে মোটামুটি অস্থির কোয়ালিটি কবুতর দর্শক, মাদির একদম টপ কোয়ালিটি।
হ্যাঁ
যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন এটা কত রাখবেন কাকা?
কাকা এটা 3000 টাকা মাত্র, 3000
3000।
সো এটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, আর যে কোনো একজন ভাই নিতে পারবেন। ডিম বাচ্চা করা মাদিরা একদম ইউজ করে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, দাম মাত্র কত?
মাত্র 3000 টাকা।
আচ্ছা বাসা এটা কি কাকা?
এটা ছেলে
তো দর্শক এখানে আছে একদম মাল্টেস কবুতর ভাই, পুরা RFL 5 এর মতো লম্বা চূড়া মাশাআল্লাহ। যারা চিনেন জানেন তারাই নেবেন এই পেয়ারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল কালারের বিশাল বড় একজোড়া মাল্টেস কবুতর। যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নিতে চান শুধুমাত্র কম দামে, মানে ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট কত আছে কাকা?
কাকা, জোড়া চাইলে আমি 4000 5,000 চাইতে পারি, কোনো দাম আমি নাই, একদম পরে 2500 টাকা, একদম 2500 টাকা জোড়া,
আচ্ছা একদম 2500। সো এই মাল্টেস পেয়ারটা যদি কোনো ভাই নেন, লাল মাল্টেস কবুতর অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন দর্শক সাইজটা দেখেন, নর মাদি কোয়ালিটি ফুল 100 100 মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু নেন কত কাকা? একদম শুধুমাত্র 2500 কাকা।
একদম 2500 কাকা, একদম শুধু 2500।
ঠিক আছে কাকা। তো দর্শক এখানে আছে একজোড়া স্প্যানিশ পটার কবুতর মাশাআল্লাহ।
ওটা বেচা ছিল আমার
নরের ডাকটা আমরা দেখাবো ইনশাআল্লাহ একটু সামনে। নরটা খুব আনকমন একটা কালার, যারা মূলত চিনেন জানেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন বাংলার যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ। তো বাসা কাকা এটার প্রাইসটা কেমন পড়বে আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দামটা কত পড়বে?
কাকা, সিঙ্গেল সিঙ্গেল 3000 টাকা পিস পড়বো। আমার একদম এটা বেচা ছিল, আমার সে 500 দিত, 3000 টাকা, জেনারেল 3000 টাকা 500 দিচ্ছে, কিন্তু তার নাকি বললাম না পাবাই গিয়ে গেছে ওই সাথে।
আচ্ছা নর মাদি নখ 3000 টাকা পিস করবো। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। আচ্ছা সো পেয়ারটা একসাথে নিলে কত টাকা রাখবেন?
কাকা একসাথে নিলে মাত্র 5000 টাকা আজকের জন্য, আজকের জন্য 5000 টাকা।
5000 টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই কোনো আপু এক পেয়ার একসাথে নেন নর মাদি মাত্র 5000 টাকা দাম পড়বে। আর যদি কোনো ভাই সিঙ্গেল সিঙ্গেল নেন 3000 টাকা দাম পড়বে। অবশ্যই যদি কোনো ভাইয়ের লাগে অবশ্যই কাকার সাথে কথা বলবেন, মোটামুটি একটু ডিসকাউন্ট ইনশাল্লাহ দেওয়া যাবে। দেখেন নটা দেন হাই কোয়ালিটির নর, আমি মনে করি নটা 3000 টাকা দিয়ে যে নেবেন তার লাভ হবে। আর মাদিরা দেখেন মাদিরও কোয়ালিটি ফুল মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা খাওয়াই না, বাচ্চা কাচ্চা করা আল্লাহর রহমতে। সো যদি কোনো ভাই কোনো আপু এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 5000 টাকা। সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম পড়বে যেটা নেন এটা 3000 টাকা।
জি
আর একসাথে নিলে অবশ্যই দামটা একটু কম হবে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে অবশ্যই একদম 3000 টাকা করে হবে। তো দর্শক আমরা বাসা কাকার হাত দিয়ে একটু নরের কালারটা দেখাবো, একটু নটটা সিঙ্গেলও দেখা দেবো। যারা নটটা নিতে চাইছেন মানে চাচ্ছেন, যারা নটটা ভালোবাসেন তারা নিতে পারেন শুধুমাত্র 3000 টাকা। আমরা নরের কালারটা ইনশাল্লাহ দেখাই দেবো। কাকা নরের কালারটা ধরে দেখাই দেন। আর নরের জল তো দেখতে পাচ্ছেন একদম নিচে লেগে যায়। নরের কালারটা যেমন একটু ধরে দেখাই দিই, এটা একটা ইয়ে পশম, এটা কোনো অন্য কিছু না, দেখা দিই আমরা ইনশাল্লাহ। পালান না নরের পশম, হ্যাঁ কালারটা দেখা দেন, কালারটা এই যে কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ। কালারটা চোখগুলো দেখা দেন একটু, চোখগুলো দেখা দিই, কোনো পানি নেই, কোনো সমস্যা নেই আল্লাহর মতে। ওকে ঠিক আছে, আমরা আরেক দুটো দেখাচ্ছি। এখানে আছে এক পিস পটার কবুতর সিঙ্গেল, একটা মাদিনা নর।
পাইও নর কাকা,
আচ্ছা নর কবুতর ব্রিডিং এর জন্য পায়ের ফেদার গুলা কাটা আছে। এটা যদি কোনো ভাই সিঙ্গেল নেন উড়ো দুটো ডাকে কবুতরটা, শুধুমাত্র মাগনা দাম কত কাকা?
মাত্র 800 কাকা, মাত্র 800 কাকা।
শুধুমাত্র 800 টাকা, শুধুমাত্র 800 টাকা। যদি কোনো ভাই কোনো আপনি নিতে চান অবশ্যই কাকার সাথে যোগাযোগ করে নিতে পারেন। দর্শক আচ্ছা ওই যে একটা সাদা মাল্টাস কবুতর আছে, সাদা মাল্টাস কবুতরটা এটা কি অবস্থা?
হ্যাঁ আরো
এটা সিঙ্গেল?
ওটা মালিক কাকা, নিচে নামাই দিই আমি
ওকে সো দর্শক দেখেন এখানে একটা সাদা মাল্টাস কবুতর সিঙ্গেল মাদি আছে, আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ একটু সময় নিয়ে। এই মাল্টাসটা সিঙ্গেল নিলে কত টাকা পড়বে কাকা?
কাকা মাল হলো সিঙ্গেল না মাদিরা, মাত্র দাম পড়বে 1500 টাকা।
হ্যাঁ 1500। আচ্ছা হাতে কি কাকা হাতে?
জি মাত্র 1500 দাম পড়বো ইনশাল্লাহ। দেখেন এটা হলো যেটা বার্লেস মাদি কাকা, বার্লেস মাদিরা রেসার বার্লেস, এটা মাদিরাতে কেউ নেয় দাম পড়বে 1000 টাকা কাকা, 1000 টাকা যদি মাদিরা কেউ নেয়।
আচ্ছা বালাস মাদিরা কত পারবো? হ্যাঁ 1000 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া লাল সিরাজি কবুতর, যারা কন্টিনিউ ডিম বাচ্চা বাসায় কবুতর পেলে খাইতে চান তারা নিতে পারেন, কেননা এগুলো ঘন ঘন ইনশাল্লাহ ডিম বাচ্চা করে বাসায় খাই।
ডিম পারছে কাকা, ডিম একটা আছে
আর ডিমও আছে। কত রাখবেন কাকা এই সিরাজিটা? আসতে এই সিরাজি পেয়ারটা যদি কোনো ভাই নেয় কাকা কত রাখবেন সব বাদ দিয়া?
কাকা, যদি এটা কেউ নেয় তা মাত্র 1500 টাকা মাত্র কাকা, মাত্র 1500, একদম 1500।
প্রথমত 1500 একদম কমের কবুতর তো।
ডিম আছে কাকা, ডিম পারছে একটা, মাত্র 1500 টাকা।
সো যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র ওকে ঠিক আছে। দর্শক আজকে যে কবুতরটা দেখালাম প্রচুর কালেকশন, যদি কোনো ভাই চান সবগুলো কালেকশন ইনশাল্লাহ নিতে পারেন।